ভাই খেলা তো জমে উঠছে, বুঝছেন? খেলা তো জমে উঠছে, ইউনূস আর মোদি, ইউনূস আর মোদির খেলা জমে উঠছে। এখন ভারতবাসী যারা রয়েছেন, ভারতের যে ইউটিউবের কন্টেন্ট ক্রিয়েটর যারা রয়েছেন, তারা সমানে লাগছেন হলো মোদির সাথে গিয়ে, মোদির পিছনে গিয়ে দাঁড়াইছেন এবং বাংলাদেশের বিপক্ষে অবস্থান নিয়েছেন। তো যার ফলে এই ভারতের যে কন্টেন্ট ক্রিয়েটরগুলো রয়েছে, যারা কম বেশি বাংলাদেশে জনপ্রিয়, তাদের ভিডিওগুলো কিন্তু মোটামুটি মোদি সাহেবকে সাপোর্ট করে এবং বাংলাদেশকে বব্বু দেওয়া। তো এই ক্ষেত্রে তো ভাই আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছি, বুঝছেন, দেশ জাতি নির্বিশেষে, ধর্ম বর্ণ নির্বিশেষে আমাদেরও উচিত, আমাদেরও দায়িত্ব হিসাব পরে আমাদের ইউনূস সাহেবের পাশে এসে দাঁড়ানো। তো এখনও কিছু বলাৎকার মার্কা ইউটিউবার কন্টেন্ট ক্রিয়েটর বাংলাদেশে রয়েছেন, যারা কিনা এখনও উল্টা বাংলাদেশে খায়া বাংলাদেশে থাইকা বাংলাদেশকে বাস দিতেছে, বুঝছেন, বাংলাদেশের বিপক্ষে গিয়ে ভিডিও বানায়। ভাই ধিক্কার জানাই তোদের, বুঝছো, ধিক্কার জানাই আপনাদের, তোদের খাসলতের জন্য ধিক্কার জানাই। এই বিপদের মুহূর্তে বাংলাদেশ যখন একটা কঠিন চ্যালেঞ্জের মধ্যে দিয়ে যাচ্ছে এবং ভারত হয়ে গেছে বাংলাদেশের জন্য একটা প্রধান বাধা, তো এই সমস্যাটা যখন আমাদের ইউনূস সাহেব নানানভাবে টেকনিক্যালি ঘোড়ার চাল বলেন, জিলাপির প্যাচ বলেন, কূটনৈতিক আলোচনা বলেন, পরামর্শ বলেন, তারপরে যত রকম ষড়যন্ত্র বলেন, যে কোনো কিছু হোক না কেন, যে কোনোভাবে আমাদেরকে উইন উইন সিচুয়েশনে যেতে হবে। তো যার ফলে আমাদের ইউনূস সাহেব যদিও জনগণের সরাসরি ভোটে নির্বাচিত হননি, কিন্তু তারপরেও আমাদের সবার প্রত্যক্ষ বা পরোক্ষভাবে ম্যান্ডেট রয়েছে হলো ইউনূস সাহেবের পক্ষে। কারণ এর আগে যারা নাকি পাবলিক ডেলিগেট হয়েছিলেন, যারা জনগণের প্রতিনিধি হয়ে পার্লামেন্টে গিয়েছিলেন, আমাদের জন্য গোড়ার ডিমটা করছে, বুঝছেন, দিনের পর দিন বছর বছর বাংলাদেশকে পঙ্গু বানিয়ে ছেড়ে দিছে। তো এই ক্ষেত্রে উনি হয়তো পাবলিক দ্বারা মানে জনগণ দ্বারা সরাসরি ডেলিগেট না হলেও উনি আমাদের এখন নয়নের মণি, উনিই পারবে বাংলাদেশের জন্য কিছু একটা করতে, এই আশা এবং বিশ্বাস আমাদের সবার। যারা কিনা ওই গত পঞ্চাশ বছরে যারা কিনা জনগণের প্রতিনিধি হয়ে পার্লামেন্টে গেছে, মন্ত্রী হয়েছে, প্রধানমন্ত্রী হয়েছে, রাষ্ট্রপতি স্যার আমাদের জন্য তেমন কিছুই করেনি, এইটা স্বীকার করা ভাই, এটা এটা বোঝার জন্য ঘাড়ে দুইটা মাথা দরকার নেই, এর জন্য আওয়ামী লীগ আর বিএনপি হওয়ার কোনো প্রয়োজন নাই। তো এখন আমাদের ইউনূস সাহেব এই যে যে বিমস্ট্যাকে যে গেলেন, বিমস্ট্যাকটা আজকে কত তারিখ ভিডিও করছি, তিন তারিখ, কালকে কিন্তু থাইল্যান্ডে মিটিং, থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে মোদি সাহেবের সাথে বিশেষ মিটিং আছে কিন্তু আমাদের ইউনূস সাহেবের। তো দেখি সেই মিটিংয়ে কি হয়, আমরা করার নজর রাখছি সেখানে। তো এর আগে একটা ঘটনা ঘটে ফেলাইছে আমাদের ইসে ইউনূস সাহেব। তো ইউনূস সাহেব জানতেন যদি মোদিকে এই যে বেশি দোয়ায়, মোদিকে যদি বেশি দোয়ায় তাহলে মোদি আরো ঘাড়ে উঠে যাবে, বুঝছেন, মোদিকে যদি বেশি দোয়ায় তাহলে মোদি আরো ঘাড়ে উঠে যাবে। এর জন্য মোদিকে একটা মানে ঝাটকা মারার জন্য উনি কিন্তু এই বিমস্ট্যাকে যাওয়ার আগেই উনি কিন্তু চীন সফর গিয়েছিলেন। আর চীন সফরে কেন গেলেন? চীন সফরে যাওয়ার প্রধান উদ্দেশ্য হলো বাংলাদেশের সাথে চীনের যে সম্পর্ক, যে রিলেশন রয়েছে সেটাকে আরও ডেভেলপ করা এবং ফাইন্যান্সিয়ালি চীন যাতে বাংলাদেশে ইনভলভড হয় এই ব্যাপারে আরও কিছু করা। তো এখন বাংলাদেশ জানেন ইনফ্রাস্ট্রাকচারের দিক থেকে বাংলাদেশ পুরোটাই হলো অন্য দেশের উপর নির্ভরশীল। এখন প্রশ্ন আসলে মংলা বন্দরের কথা। এই মংলা বন্দরের ইস্যু দেখায় আমাদের শেখ হাসিনা সরকার, আমাদের আমাদের শেখ হাসিনা সরকার ভালো মন্দ যাই বলে না কেন, নানান রকম চুক্তি চুক্তি টুক্তি করছে ভারতের সাথে, বা ভারতের যেটা আমাদের মনে অনেক কষ্ট যে আমরা এই চুক্তিপত্রগুলো পত্রপত্রিকায় যেভাবে দেখেছি, যতটুকু আমরা জানি এবং বুঝি মংলা বন্দর নিয়ে, সেটা আমরা যতটুকু শুনেছি পত্রপত্রিকা এবং গণ্যমান্য ব্যক্তিদের মুখ থেকে, সেটা হলো আমাদের স্বার্থকে বিসর্জন দেওয়া হয়েছে, আমাদের কোনো লাভই হয়নি, তেমন কোনো লাভই হয়নি। যা লাভ হয়েছে ভারত, ভারত যা লাভ হওয়ার দরকার সেটা মংলা থেকে উঠে নিয়ে গেছে গত পনেরো বছর ধরে। এর কারণ হলো ভারতের যে চারটা, hi there, you are the one call me, right?
Huh?
Are you the one called me?
Uh, no.
What I can do for you?
Uh, I was in here uh
In few days, a few weeks ago, yeah.
a few days ago asking about how much it would be to replace the battery.
Battery is bad.
Uh, it's not charging
Okay, come back after an hour. It will not be expensive. Let me see. Okay, twelve o'clock.
because it's either the charging port or the battery.
I'll look at it, don't worry.
Thank you.
Thank you.
I'll be back. I'll be back probably by around twelve.
Okay, no problem. By this time it will be ready. Thank you.
See you later.
Okay, তো যেটা বলছিলাম আমি আপনাদেরকে এই মংলা বন্দর নিয়ে, তো মংলা বন্দর প্রতি ভারতের একটা প্রচণ্ড লোভ ছিল মোদি সাহেবের, আর সেই ভারত সরকার প্রধান সে তার জনগণের পক্ষ থেকে এটি স্বাভাবিক। কিন্তু আমরা আমাদের ছেঁচড়া রাজনীতিবিদদের কারণে, আমাদের ছেঁচড়া বোকাচোদা পলিটিশিয়ানদের কারণে তো ভাই আমাদের এই অবস্থা। কারণ আমরা যদি সুযোগ দিই আরেকজন তো নিবে, মোদির অপেক্ষা লাভ নাই, কিন্তু তারপরে ভাই বুকতে হয়, কি আর করব, আঙ্গুলগুলিরে বুকলে তো ভাই এগুলোর গন্ডারে আমরা এগুলো গায়ে লাগেও না। মোদি সাহেব একটু বুকলে টুকলে বুঝছেন মনটা একটু শান্তি পায়, মোদি সাহেব হয়তো একটু দেখে এদিক ওদিক ঘুরে ভিডিও টিডিও দেখে, হয়তো কিছুটা কারেকশন নিজের মধ্যে করলে করতেও পারে। তা এখন মোদি সাহেব কী করছে, একেবারে পুরা পুরা সুবিধাটা নিয়েছে মংলা বন্দরে। তার যে সেভেন সিস্টার যে প্রভিন্সগুলো রয়েছে, ওই যে আসাম, মেঘালয়, তারপর আর কী কী রাজ্য জানি আছে না, ওই যে ওই যে চিকেন নেকের কাহিনী গতকাল ভিডিওতে করছিলাম, দেখে নিয়ে। তো সেই সেভেন সিস্টার্সের যে জায়গাগুলো আছে সেটা তো ল্যান্ডলকড, ওটা সমুদ্রের সাথে সরাসরি যোগাযোগ নাই। আর সারা বিশ্বে সমুদ্র বন্দর হলো ব্যবসা বাণিজ্যের প্রধান হাব, ব্যবসা বাণিজ্যের প্রধান হাব হলো সমুদ্র বন্দর, মানে কি সিপোর্ট। তো সিপোর্ট তো গুলো নাই, কোটি কোটি মানুষ থাকে মেয়ে সেখানে। তো যার ফলে মোদি সাহেব চামের উপরে শেখ হাসিনা আপাকে কোনো মতে কনভিন্স কইরা এই মংলা বন্দর বছরে বছরে ব্যবহার করে গেছে। বাংলাদেশে দিছে ঘোড়ার ডিমটা, কি দিছে কি পাইছে কি পাইছে এগুলো আমরা আলোচনা টালোচনা কিছু একটা শুনি না, তবে এইটুকু শুনছি যে বাংলাদেশের বালা কিছুই হয়নি। আর যদি বাংলাদেশের বালাই কিছু হইতো তো আমরা চোখে টোখে কিছু একটা দেখতাম, আমরা তো ভালো কিছু দেখি না। তো এখন এইটা দিয়ে এই বন্দর দিয়ে এই তার যে সেভেন সিস্টার্স রয়েছে, সাতটা প্রভিন্স রয়েছে, সেখানে সমানে একেবারে আটা, গম, চিনি, চাল, ময়দা, মুরগি, গরু যা কিছু আছে সব কিছু সাপ্লাই টাপ্লাই দিয়ে সেগুলোর যথেষ্ট ডেভেলপ করে ফেলাইছে। আর আমরা পাইছি বিনিময়ে ঘোড়ার ডিম। আমাদের বাংলাদেশের রাজপথ ব্যবহার করছে, রাস্তা ব্যবহার করছে, নৌকা ব্যবহার করছে, খাল ব্যবহার করছে, সমুদ্র বন্দর ব্যবহার করছে, ট্রাক ব্যবহার করছে, মিয়া লরি ব্যবহার করছে, আর কি ব্যবহার করছে, প্লেন হেলিকপ্টার, না প্লেন হেলিকপ্টার এগুলো ব্যবহার করার কথা না, তো এগুলো ব্যবহার ট্যাবহার করে ওরা তো ওদেরকে অবস্থা করে নিছে, আর আমরা পাইছি ঘোড়ার ডিমটা। তো এখন ক্ষমতায় কে? ইউনূস সাহেব।
ইউনূস সাহেবের বয়স এখন, আমি তো শুনছিলাম একাত্তর বছর, এখন অনেকজনে বলতেছে ওনার বয়স হলো ছিয়াত্তর বছর। ভাই ভুলে লুটে জানাতে ইউনূস সাহেবের এক্সাক্ট বয়স কত, একাত্তর নাকি ছিয়াত্তর? তো ধরে নিলাম একাত্তর আর কি। তো একাত্তর বছর ইউনূস সাহেবের বয়স। এখন ইউনূস সাহেবের না আছে ক্ষমতার প্রতি লোভ, মহিলা যাইব দুদিন পর পাঁচ সাত বছর, ওয়ারেন্টির সাথে গ্যারান্টি দিলাম। মানুষ তো ভাই সারা জীবন বাঁচে না, বকা আমাকে দিয়েন না, মরতে আমাকে মরতে হবে। এখন যদি বলেন ইউনূস সাহেব একশো বছর বাড়বে, এই ফাফ পেঁচাল আমার সঙ্গে পেরেন না। বাংলাদেশের ninety nine point nine percent মানুষ হলো আশি বছর পঁচাশি বছরের ভিতরে মারা যায়, ninety nine point nine percent. তো এই ক্ষেত্রে তো আমরা ইউনূস সাহেবকে এখানে ফেলতে পারি। তো বেচারা বয়স মানে সময় আছে আর কয় বছর, পাঁচ সাত বছর সময় আছে, এই গেল একটা। তার মানে ক্ষমতার লোভ তার নাই, আর পয়সা লোভ এও নাই। এই কারণে যদি মরে যায় মানে পয়সা খাইব কে? আর ওনার নাতিপুতি তো আছে কিনা জানি না, ওনার একটা মেয়ে আছে আমেরিকা থাকে, ওই যে বেহালা বাজায়। তো এখন ওই মেয়েও আমেরিকার সিটিজেন, তো ভালো পয়সাটা সে ওখান থেকে রোজগার করে। আর মার্শাল্লাহ ওনার যে বিভিন্ন ট্রাস্ট আছে, তার বিভিন্ন গ্রামীণ ব্যাংক তো জানেনই, আরও আছে বিভিন্ন জায়গায় পয়সা তো আইতেছে নাকি। আর উনি শুনছি যে বিভিন্ন জায়গায় বক্তৃতা দিলেও মানুষ বলে ডলার খরচা করে তার স্পিচ শুনতে যায়, তো হতেও পারে। তো এখন এগুলো কিনে এগুলো কইরা টইরা বেশ ভালোই পয়সা টয়সা আমাদের ইউনূস সাহেবের আছে। তো কাজে মানুষের পয়সা, পাবলিকের পয়সা লুটপাট কইরা তার এইগুলো আমার তো কোনো যুক্তিতে মেলে না, এগুলো তার কোনো প্রয়োজন নেই। তো তার মানে এই ক্ষেত্রে আমরা বলতে পারি নির্লোভ এবং নির্ভীক, নিঃস্বার্থ, এই কথাগুলো, এই অ্যাডজেক্টিভগুলো তার ক্ষেত্রে কিন্তু যায়। তো এরকম একজন রাষ্ট্রপ্রধান বাংলাদেশ এই মুহূর্তে পেয়েছে। তো এখন কি করছে, তার তো নজর পড়ছে কে মংলা বন্দরের দিকে, যে কি রে ভাই আমগো মংলা বন্দর তোমরা এতদিন খাইতেছো পইতেছো, আমরা কি পাইছি? এখন তারা আওয়ামী লীগ নাই, এখন আও না মোদি সাহেব বলছে বারবার যে আসো বসো ঠিকঠাক করি ভাই, এগুলি তো চলতে পারে না। তুমি আবার রাজপথ ব্যবহার করো, নৌকা জাহাজ ব্যবহার করবা, ট্রেন ব্যবহার করবা, আমি আমারে কি দিছো তোমরা, আমারে কি দিছো? তো এইসব নিয়ে যখন আলাপ আলোচনা আসার কথা, তখন মোদি সাহেব বারবার তো পিছন দিয়ে কাটতে পারে, কারণ কাইটা পড়বে তো এই কারণে, কারণ ওগুলি তো ভেজাল আছে। এখন তো বাংলাদেশকে দিতে হয়, এতদিন তো নিচে, এখন তো লেনে কো দেনে পার গিয়া, এখন কি হয়েছে লেনে কো দেনে পার গিয়া, তো যার ফলে মোদি সাহেব পিছু হটতেছে। তো এখন আমাদের বিমস্টেকে ওই মোদি সাহেবের সাথে মিটিংয়ে হওয়ার আগে, ওই যে আগামীকাল মিটিং হবে, আমি ভিডিওটা করছি তিন তারিখে। তো এখন চায়নার সাথে গিয়ে কি চুক্তি করছে যে মংলা বন্দরের দায়িত্ব দিয়ে দিছে চায়না কোন এক শিপিং কোম্পানির হাতে, চায়নার সরকারি দিন কোনো একটা শিপিং কোম্পানির হাতে। তার মানে কি, এখন মংলা বন্দরে যত রেখে লিফটিং হবে, মানে যত রকম মাল খালাস হবে, তারপরে লোডিং আনলোডিং যা কিছু হবে না কেন, বুঝছেন, যা কিছু হবে না কেন, তারপরে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ থেকে নিয়ে শুরু করে তারপরে মংলা বন্দরে যত রুটিন আছে, যত আপনার অ্যাক্টিভিটিস আছে সব কিছু এখন কে দেখবে? চায়না দেখবে। এটা কিন্তু দেখার কথা ছিল কার? ভারত। এবং কম বেশি ভারত এতদিন দেখে আসছিল, এবং ভারতের কাছে বাংলাদেশ আবদার করে আসছিল যে যেভাবে তোমরা দেখতেছো এভাবে তো দুই হাজার পঁচিশ সালে একটা পোর্ট চলে না, তোমরা এটাকে যেহেতু পয়সা এখান থেকে নিতেছো, পয়সা ঢালো, এটাকে ডেভেলপ করো। কিন্তু ভারত খালি নিয়েই গেছে, লে গেয়া, ভারত শুধু লে গেয়া, দেতে নেই কিছু হয়, বুঝছেন তো, কিছু তো দেয়নি তো, যার ফলে মংলা বন্দর কিন্তু দুই হাজার পঁচিশ সালে অতটা ডেভেলপ বন্দর না, সিপোর্ট না ওয়ার্ল্ড হিস্ট্রিতে। তো যার ফলে এখন বাংলাদেশ কি করছে, ইউনূস সাহেব কি করছে যে তোমরা যে এত পয়সা খাইছো মংলা বন্দর থেকে, এবার পয়সা ঢালো, মংলা বন্দরকে আরও ডেভেলপ করো। মংলা বন্দর খালি তোমাদের জাহাজ কেন, সারা দুনিয়ায় জাহাজ যাবে। আগেই তো দশটা জাহাজ, এখন এবার একশোটা জাহাজ, কিন্তু অনেক জাহাজ এখানে আসে না পোর্টের সাস্টেনেবিলিটির কোয়েশ্চেনে এবং পোর্টের যে কি বলে মডার্ন স্ট্রাকচার বা মডার্ন ই থাকার কথা, মানে মানে ওয়েল সার্টিফাইড হওয়ার কথা, ও তো সার্টিফাইড না। তো যার ফলে পৃথিবীর বহু জাহাজই কিন্তু বাংলা বন্দরে আসে না, শুধুমাত্র এই ইনফ্রাস্ট্রাকচারের কারণে, যেটা কিনা ভারতেরই করা কথা ছিল। এখন ভারত তো বহুত পয়সা ঢালতে হয়, এখানে কোটি কোটি টাকা ঢালতে হয়, কোটি কোটি টাকা ঢালতে হয়, হাজার হাজার কোটি টাকা ঢালতে হয়। এই জন্য তারা কি করছে, এটাকে পাশ কেটে যেত। এখন ইউনূস সাহেব তো ধরে বলছে যে তোমরা তো খাইয়ে যেতেছে, এটা থেকে দাও তো না আমাদের, দাও তো না, এটারও ডেভেলপ করে না। তো এই দায়িত্ব দিয়ে দিচ্ছে এখন কার গিয়া, এই দায়িত্ব দিয়ে দিয়েছিল চায়না গিয়া। এই যে চায়না আজকে কি কোন মাসে ভিডিওটা করতেছে, এপ্রিল মাসে, এই যে আসতেছে নভেম্বর মাসে, ডিসেম্বর মাসে চায়নার বিশাল বহর আপনারা দেখতে পাবেন। নভেম্বর ডিসেম্বর মাসে চায়নার বিশাল বহর, একটা জাহাজ ভইরা লোকজন আইসা তাদের যত লোহা লক্কর নাট বল্টু যা কিছু আছে, বুঝছেন, আইনা টাইনা পুরো একেবারে মানে কি বলো কঠিন অভিযান চালাবে আমাদের মংলা বন্দরে, বুঝছেন। এই কম মংলা বন্দরে যে চেহারা আপনারা এখন দেখতেছেন, আপনারা যায় না, যারা ভিডিও দেখতেছেন জলদি দৌড়তে দিয়ে গিয়ে কয়েকটা ভিডিও টিডিও করে এসেছেন যে মংলা বন্দরের আগের চেহারা কি ছিল দুই হাজার পঁচিশ সালের এপ্রিল মাসে, আর এই মংলা বন্দরের চেহারা দুই হাজার ছাব্বিশ সালের এপ্রিল মাসে কি হয়, এই যে বলে রাখলাম এই ভিডিওটা সাক্ষী হিসেবে রইল, আপনারা গিয়ে দেখেন। এটা টোটাল নিয়ন্ত্রণ করবে এখন China, China in India out, China in India out, এই হলো কাহিনী। এখন ইন্ডিয়ার সাথে এরকম একটা ডিসিশন ইউনূস সাহেব নিয়ে নিয়ে গেছে, আর ইন্ডিয়া বসে আছে, ইন্ডিয়া বসে তো এটা চুষবে না, তাই না? ওইটা ওইটা কি বুঝছেন তো, ওইটা তো বসে বসে চুষবে না ইন্ডিয়া। ইন্ডিয়া মোদি সাহেব তো, মোদি সাহেব তো সবই দেখতেছে। মোদি সাহেবের সাউথ ব্লক আছে না, জানে কি ওই ফরেন অ্যাফেয়ার্স আর ইন্টারনাল অ্যাফেয়ার্সের যে বিষয়গুলো দেখে, বুঝছেন, ওই সাউথ ব্লক তো ভালো করে দেখতেছে। এটা কি মোদি ইউনূস সাহেবে কি করতেছে না করতে, ইউনূস সাহেব যে মোদির কাছ থেকে মংলা বন্দর ছিনাই নিয়ে গিয়ে চায়নারে দিয়ে দিল, এটা কি মোদি দেখেনি? দেখে খবর পেয়ে গেছে। আর তিন দিন আগে যখন মিটিং হয়েছে, মিটিংয়ে দুই মিনিট পরে খবর গেছে, কারণ ওই যে খুফিয়া বাহিনী, খুফিয়া বুঝছেন তো, গুপ্তচর বাহিনী, যে ইন্ডিয়ার যে খুফিয়া বাহিনী আছে, এরা তো মোদি সাহেবকে নিশ্চয়ই পড়ছে, যদি কে কাম সেরা বলাইছে উনি চায়নার সাথে কন্ট্রাক্ট ফন্ট্রাক্ট সব কিছু হয়ে গেছে, ইন্ডিয়াতে আউট বাংলা বন্দর থেকে। তো ওই ওইটা কাহিনীর সাথে সাথে মোদি সাহেব কি করছে, ওই তাদের পার্লামেন্টে এখন ওই যে দেখলাম দুই দিন আগে বিশেষ এক বিল পাশ করে এলো, বাংলাদেশে যত সিটিজেন আছে, বাংলাদেশে যত ট্যুরিস্ট আছে, যারা কিনা ট্যুরিস্ট ভিসায়, ভিজিটর ভিসায়, তারপরে বলেন ওই যে মেডিকেল ভিসায়, স্টুডেন্ট ভিসাতে বা বিভিন্ন কারণে ইন্ডিয়াতে বিভিন্ন উদ্দেশ্যে যায়, তাদের উপরে বাম্বু দেওয়ার জন্য ভারত একটা বিশেষ ব্যবস্থা এখন নিচ্ছে।
এইটা হলো অ্যাকশনের পাল্টা অ্যাকশন হিসেবে। তো পাল্টা অ্যাকশনটি কি, এখন যত বাংলাদেশের নাগরিক সেখানে যাবে, প্রত্যেকটা এরা হোটেলে ওঠার সময় হোটেল কর্তৃপক্ষ তাদের পাসপোর্ট ভিসা যাচাই করবে, তাদের রিপোর্ট লোকাল থানায় পাঠাবে, থানায় থেকে অ্যাপ্রুভাল আসলে তারপরে তারা সেই হোটেলে থাকতে পারবে। এরকম একটা নিয়ম ভারত করতে যাচ্ছে। এটা তো ছিল, আগেও ছিল এই নিয়মটা, আগেও ছিল, এত কঠোর ছিল না, কিন্তু এখন কঠিন হইতেছে। আর দ্বিতীয় কথা হলো, আগে যারা মেডিকেল ভিসাতে যেত এই নিয়মটা ছিল অনেকটা শিথিল, এত রিপোর্ট ফিপোর্ট লাগতো না। এখন মেডিকেল ভিসায় কোনো কোনো হসপিটালে, ক্লিনিকে যেখানে যান না কেন আপনারা, তখন আপনাকে পাসপোর্ট ভিসা সব কিছু চেক টেক করে নিকটস্থ থানায় পাঠাতে হবে, সেখান থেকে ক্লিয়ারেন্স আসবে। আপনি হয়তো থাকতে আপনাকে দেবে একদিন দুই দিনের জন্য, কিন্তু থানা থেকে ইনভেস্টিগেশন আসবে, লোক আসবে, রুমে যাবে, পাসপোর্ট ভিসা চেক করবে, তারপরে আপনি ওইখানে কন্টিনিউ করতে পারবেন, নাহলে আপনাকে কি করবে, ডিপোর্ট করে পাঠিয়ে দেবে। সাথে আরেকটা কাহিনী যোগ করছে ভারতের ইমিগ্রেশন লতে, এটা ছিল না এর আগে, সেটা হলো যে কোনো ব্যক্তিকে ভারতের যে লোকাল পুলিশ আছে সেই ক্ষমতা দেওয়া হয়েছে, যে কোনো ব্যক্তিকে আপনি যদি খুফিয়া, গুপ্তচর, দেশের জন্য ভীতিকর, সন্ত্রাসী, মানে আর কি কি বলবো বুঝছেন, এই ধরনের কোনো কিছু মনে হয় বা এই ধরনের কোনো কিছু মনে হয় তো বা এটা কোনো আইনের ভিতরে পড়ে না। এখন যদি মনে করেন মোদি যদি এখন আমেরিকাতে আসে, এখন এই ক্ষেত্রে ভাই আমিও তো বলতে পারি যে মোদি আমেরিকার জন্য নিরাপদ না, এখানে ডিপোর্ট মারো, বুঝছেন, এটা তো আমি বলতে পারি, এটা তো আইন কানুন লাগে নাকি। এমন একটা ফালতু আইন এখন ভারতের ইমিগ্রেশন ল থেকে যুক্ত করে দিছে। তো এখন যদি হয় সাধারণ মানুষ, ভালো মানুষ, খারাপ মানুষ, যে একটা কেন খারাপ ভালো যে সবাই না, মানে ভালো যে সবাই না সেটা আমি বলবো না, দুই চারজন তো খারাপ থাকতেই পারে, কিন্তু এই ধরনের আইনের কারণে এখন বিরাট ভুক্তভোগী পড়বে হলো বাংলাদেশের নাগরিকরা, বুঝছেন, বাংলাদেশের নাগরিক। এটা হলো বাংলাদেশিদেরকে ওই ইউনূস সাহেব অ্যাকশন নিছে না, মোদি সাহেবের বিরুদ্ধে গিয়ে মংলা ছিনে নিছে, আর বাংলাদেশকে বাম্বু দেওয়ার জন্য এখন ইউনূস সাহেব এই ব্যবস্থা নিছে। কিন্তু মজার ব্যাপার হলো, সরি, বাংলাদেশকে বাম্বু দেওয়ার জন্য মোদি ব্যবস্থা নিছে। এখন বাংলাদেশকে বাম্বু দিতে গিয়ে খোদা না করুক উল্টা মোদি বাম্বু খেয়ে যায়, এখন সেটা একটা প্রশ্ন। কেমনে আমি বলে দিই, ইন্ডিয়ার যে পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গটা হলো বিরাট একটা হাব। পশ্চিমবঙ্গ যে প্রভিন্স রয়েছে, ওয়েস্ট বেঙ্গল প্রভিন্স, এর বিশাল বড় একটা বাজার হলো কলকাতা ভিত্তিক। কলকাতা হলো রাজধানী ওয়েস্ট বেঙ্গলের, এটা হলো কলকাতা বা ক্যালকাটা ভিত্তিক। এখন ক্যালকাটার নাইনটি পার্সেন্ট ব্যবসা বাণিজ্য যা কিছু চলে, ক্লিনিক বলেন, হসপিটাল বলেন, রেস্টুরেন্ট বলেন, ট্রান্সপোর্টেশন বলেন, যাই কিছু বলেন, এবার রাস্তার ফুটপাতের দোকান থেকে নিয়ে শুরু করে সব কিছু চলে হলো নাইনটি পার্সেন্ট হলো বাংলাদেশি টুরিস্টদের উপর নির্ভরশীল। এখন যদি বাংলাদেশের টুরিস্ট সেখানে যাওয়া বন্ধ হয়, এই যে যারা আছে হোটেল, রেস্টুরেন্ট, তারপরে ওই যে ফুটপাত থেকে নিয়ে শুরু করে ক্লিনিক, হসপিটাল যা কিছু বলেন, তালা ঝুলবে, বুঝছেন, তালা ঝুলবে। কারণ এগুলো ডেভেলপ হয়েছে সবকিছু বাংলাদেশের ডলার্সে। এগুলো সবকিছু ডেভেলপের পিছনে কাজ করে গেছে বাংলাদেশের এই যে সাধারণ নিরীহ জনগণ, যারা কিনা মানে নিরুপায় হয়ে ভারতে গেছে, বুঝছেন? চিকিৎসার জন্য বলেন, শিক্ষার জন্য বলেন, আর ঘোরাফেরার জন্য নিরুপায় হয়ে সেখানে কিছু উপায় ছিল না। কারণ আমার ছেঁচড়া বোকাচোদা যত পলিটিশিয়ানরা আছে, মুখটা খারাপ হয়, বুঝছেন, সরি ফর my language, এই ছেঁচড়া বোকাচোদা যত পলিটিশিয়ানরা আছে, আমগো তুমি নিজের দেশের লোকরে নিজেরা মেরে দিছে, বুঝছেন? তো যার ফলে আমরা এখন চিকিৎসার জন্য কই যাবো? আমাকে চিকিৎসার জন্য এটা মেরে দিছে আমাদের ছেঁচড়া চোদা পলিটিশিয়ানরা, আমাদের শিক্ষা ব্যবস্থারও এটা করে দিছে আমাদের ছেঁচড়া চোদা পলিটিশিয়ানরা। তো আমরা শিক্ষিত চিকিৎসার জন্য শিক্ষার জন্য কই যাবো? আর বাংলাদেশকে একটুখানি ওই ট্যুরিজমের দিক থেকে ডেভেলপ ডেভেলপ করতে, এগুলো তো হালাকা চিন্তার ভিতরে নাই। বাংলাদেশের ছেঁচড়া চোদা পলিটিশিয়ানদের চিন্তার ভিতরে এগুলো নেয় যে নিজের দেশকে ট্যুরিজমকে ডেভেলপ করে মানুষগুলোর আটকায়, এরা নিজের দেশে ঘুরে ফিরে করুক এবং নিজের দেশের অর্থনীতিকে ডেভেলপ করুক, নাহলে হাজার হাজার কোটি টাকা পাশের দেশে চলে যাচ্ছে, এগুলো নিয়ে তারা জীবনও ভাবেনি। তো এখন যাই হোক, এই সুযোগটি নিয়েছে ভারত, আর এই সুযোগের কারণে ভারতও ব্যবসা বাণিজ্য যাচ্ছে। এখন ভারত যদি আমাদের উপরে এভাবে প্রতিশ্রুতি দিতে যে আমাদেরকে বাম্বু দিতে চায়, বাম্বু একটা খাড়া আছে তাদের জন্য, আমাদেরকে বাম্বু দিতে গিয়া বাম্বু একটা খাড়া আছে তাদের জন্য, তাদের যে সব ব্যবসা বাণিজ্য যা কিছু আছে। আমি কলকাতা গেছি ভাই, এখন আমার জন্য কলকাতা যাওয়া নিরাপদ না। কলকাতা পশ্চিমবঙ্গের মানুষ যদি আমার পায়, বুঝছেন, বাইরে আমার ঠ্যাং ভেঙে গেলে, বুঝছেন। এখন যদি কলকাতা পশ্চিমবঙ্গের মানুষ আমরা দেখে কলকাতা রাস্তাতে হাঁটাহাঁটি করতেছে, বুঝছেন, নিউ মার্কেট টু মার্কেট ওইসব জায়গাটা হাঁটাহাঁটি করতেছে, বুঝছেন, আমার বাইরে আমার ঠ্যাং ঠ্যাং ভেঙে ফেলে। এখন আমার যা নিরাপদ না। ওই গেছিলাম হলে যখন ইউটিউব ফেসবুক করতাম না, বুঝছেন, ওই প্রায় কত বিশ বাইশ বছর আগে গেছিলাম, কয়েকবারই আমি গেছি কলকাতা। তো এখন এই হইল বর্তমানে এই ইন্ডিয়ার অবস্থা। তো যাই হোক ভাই, আল্লাহ যা করে ভালোর জন্য করে। এই ধাক্কাটা যদি না আসতো আমাদের উপর, তাহলে আমরা যে আসলে মানুষ, আমরা যে একটা স্বাধীন দেশের নাগরিক, দেশপ্রেম কী জিনিস বুঝছেন, এটা আমাদের ভিতরে কখনো আইতো না, বুঝছেন। এই একের পর এক বাম্বু আসলে আমাদের দেওয়া উচিত। তো এখন ওই যে বিভিন্ন জিনিস রপ্তানি টপ্তানি বন্ধ করে রাখছে ভারত, তারপর ভারত এখন আমাদের ট্যুরিস্টদেরকে যেতে দেয় না, আমাদেরকে ভারতে যাওয়ার পারমিশন টারমিশন নাই, সব ভিসা টিসা বন্ধ করে রাখছে। এই বাম্বুটা খাওয়া আমাদের জন্য খুব দরকার ছিল। এখন এই বাম্বু খেয়ে যেটা আমরা শিখলাম সেটা হলো আমাদের যে শিক্ষা ব্যবস্থা আছে, স্কুল কলেজ ইউনিভার্সিটি আছে, সেগুলোকে আমাকে ডেভেলপ করতে হবে, যাতে কোনো কারণে অন্য দেশে গিয়ে আমাদের পড়াশোনা করতে না হয়। আমাদের দেশে যত মেডিকেল ইনস্টিটিউট আছে সেগুলোকে আমাদের ডেভেলপ করতে হবে, যাতে চিকিৎসার জন্য আমাদেরকে ব্যাংকক বা ইন্ডিয়াতে আমাদেরকে না যেতে হয়। আর ট্যুরিজম বলেন, বাংলাদেশ অপূর্ব একটা সুন্দর দেশ, বাংলাদেশকে সব জায়গায় আপনার ঢেলে সাজান, সব জায়গায় যেখানে যা পান, যেখানে যেখানে পান, দরকার হলে ডাস্টবিনের পাশে একটা ফুলের গাছ লাগিয়ে দেন, দরকার হলে ডাস্টবিনের পাশে একটা ফুলের গাছ লাগিয়ে দেন, কইরা আমরা দেখাই দেবো, বুঝলেন। সারা বাংলাদেশ এখন আমরা ঢেলে সাজাবো, যে আমাদের বাংলাদেশের মানুষ দরকার নাই ভারতের ট্যুরিজমের জন্য দরকার নেই, আমরা বাংলাদেশের মানুষ, বাংলাদেশেই আমরা বিনোদন করার ক্ষমতা রাখি, ওইভাবে বাংলাদেশকে আমরা ডেভেলপ করতে হবে। আমরা ছ্যাঁচড়া বোকাচোদা যত পলিটিশিয়ানরা আছে, আমার এই ভিডিওটা শেয়ার করে দেন, তার একটুখানি দেখুক, লজ্জার সহ্য হয় না, বুঝছেন, অপমান আর ঝাড়ুর বাড়ি সহ্য হয় না, বুঝছেন, অপমান আর ঝাড়ুর বাড়ি সহ্য হয় না। এখন সময় আসে, আত্মমর্যাদা প্রশ্ন এটা, নিজের দেশকে একটু ঠিকঠাক করা, বুঝছেন। যাই হোক ভাই, ভুল কিছু বলে থাকলে ক্ষমা টমা করে দিন।